হ্যাকার এই শব্দটার সাথে আমরা সকলেই বেশ পরিচিত। আমাদের চারপাশে বর্তমানে অনেক মানুষ এই হ্যাকারদের আক্রমণের শিকার হচ্ছে। তো কথা হচ্ছে, এই hacking কিভাবে শুরু হয় তা আমাদের অনেকেরই অজানা। তো আজকের এই ভিডিওতে আমরা এই hacking সম্পর্কে জানবো যে কিভাবে এটা শুরু হয়। ভিডিওটি শুরু হওয়ার আগে চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করেন, যাতে আমরা খুব তাড়াতাড়ি এক হাজার সাবস্ক্রাইব পূরণ করতে পারি। সাল উনিশশো আটাশি। এক তরুণ, নাম রবার্ট মরিস, একটি প্রোগ্রাম বানায়। উদ্দেশ্য ছিল ইন্টারনেট কত বড় তা জানার। কিন্তু সমস্যা হলো, ওই প্রোগ্রামটা নিজের মতো করে ছড়াতে শুরু করে আর কিছুক্ষণের মধ্যেই পুরো ইন্টারনেট জুড়ে একটা বিশৃঙ্খলা তৈরি করে। হ্যাঁ, এটা ছিল ইতিহাসের প্রথম বড়সড় হ্যাক, the Morris worm. ফলাফল, রবার্ট হন প্রথম হ্যাকার যাকে কম্পিউটার আইন ভঙ্গের দোষে দোষী সাব্যস্ত করা হয়। এটাই ছিল সাইবার যুদ্ধের শুরু। ভবিষ্যতের হ্যাকারদের জন্য খুলে যায় এক নতুন দরজা।